হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের ব্যালেন্স অফ পাওয়ার বা ক্ষমতার ভারসাম্য কি, যেটা হচ্ছে পলিটিক্যাল সায়েন্স, তোমাদের মেজর পলিটিক্যাল সায়েন্সের থার্ড সেমিস্টারের পেপার ফোর থেকে নেওয়া একটি টপিক, এবং এই টপিকটা কিন্তু তোমাদের খুব গুরুত্বপূর্ণ যে ক্ষমতার ভারসাম্য বলতে কি বোঝো। দেখো, ক্ষমতার ভারসাম্য বলতে মানে যেখানে মানে বোঝানো হচ্ছে যে মানে এই যে একতরফা ক্ষমতার ব্যাপারটাকে বন্ধ করার কথা বলে বলা হয়েছে, মানে ক্ষমতা দুদিক দিয়েই প্রযোজ্য বা ক্ষমতা কখনো মানে একচেটিয়া হতে পারে না, এরকম জিনিসটা বলা হয়েছে এই ক্ষমতার ভারসাম্যর ক্ষেত্রে। তো ক্লাসটি শুরু করার আগে বলে রাখি যে আমাদের অনলাইন ক্লাসে যারা জয়েন করতে চাইছো তারা আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের অফিসিয়াল নাম্বার দুটো আছে, একটা হচ্ছে six two nine five nine one six two eight two, আর একটা হচ্ছে seven zero seven six three nine eight six zero six. ঠিক আছে, দেখো দেওয়া আছে এখানে নাম্বার দুটো। তোমাদের যদি কোনো রকমের কোনো কোয়ারি থাকে তোমরা কিন্তু এই নাম্বারে যোগাযোগ করবে। এছাড়াও আমাদের সেন্টার থেকে যে থার্ড সেমিস্টার এইসি কম্পালসরি ইংলিশের বইটা পাবলিশ করা হয়েছে, তোমরা চাইলে সেটা পারচেস করতে পারো। তোমাদের হচ্ছে হোম ডেলিভারি দেওয়া হবে এবং সেটা তোমাদের বিনামূল্যে তোমরা বইটা পেয়ে যাবে বাড়িতে বসেই। এছাড়াও কিন্তু থার্ড সেমিস্টারে যাদের মাইনর হিস্ট্রি রয়েছে, মাইনর হিস্ট্রির বইও কিন্তু পাবলিশ করা হয়েছে। তো প্রি বুকিং চলছে, তোমরা যারা পারচেস করতে চাও তারা কিন্তু আমাদের এই নাম্বারটায় যোগাযোগ করতে পারো। ঠিক আছে, চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। দেখো, যেটা শুরুতেই বললাম যে ব্যালেন্স অফ পাওয়ার বা ক্ষমতার ভারসাম্যটা কি, তো আজকে আমরা ক্ষমতার ভারসাম্য সম্পর্কে জানবো। ঠিক আছে, কয়েকটা জিনিস জানবো, এই এটা তথ্য সম্পর্কে জানবো। এবার দেখো, এই যে ক্ষমতার ভারসাম্য, এটার কোনো নির্দিষ্ট ডেফিনেশন নেই। বিভিন্ন রাজনীতিবিদেরা বিভিন্ন রকমের ডেফিনেশন দিয়েছে, তো আমরা সেগুলোই কিন্তু এক এক করে জানবো এবং সেই অনুযায়ী আমরা একটা ডেফিনেশন নিজেদের মতো করে তোমাদেরকে আজকে আমি আলোচনা করব। ঠিক আছে, দেখো প্রথম পয়েন্টে কি বলেছে, সমান ক্ষমতা বন্টন। দেখো, ব্যালেন্স অফ পাওয়ার বা ক্ষমতার ভারসাম্য বলতে এটা বলা হয়েছে যে যখন ক্ষমতাকে আর কি বিভিন্ন দপ্তরের মধ্যে বন্টন করে দেওয়া হয়ে থাকে, তখন সেক্ষেত্রে কিন্তু সে বন্টিত ক্ষমতাটা সবসময় সমান হওয়া দরকার। মানে কাউকে বেশি ক্ষমতা প্রদান করা হচ্ছে, কাউকে কম ক্ষমতা দেওয়া হচ্ছে, এভাবে করলে কিন্তু ক্ষমতার অপব্যবহার করতে পারে। মানে যেই দল ক্ষমতা বেশি পাবে সেই দল কিন্তু ক্ষমতার অপব্যবহার করতে পারে। কাজেই যখন ক্ষমতাকে বন্টন করা হবে তো সেই ক্ষমতাকে বন্টন করার জন্য সমতার প্রয়োজন। ঠিক আছে, মানে সমানভাবে প্রত্যেকের মধ্যে ক্ষমতা বন্টন করতে হবে, তবেই কিন্তু ক্ষমতার যে ভারসাম্য সেটা রক্ষিত হবে বলে মনে করা হয়। নেক্সট পয়েন্ট দেখো কি আছে, ন্যায়সঙ্গত ভারসাম্য। ন্যায়সঙ্গত ভারসাম্য বলতে বোঝানো হয়েছে মানে এক্ষেত্রে বলা হয়েছে যে যদি কোনো এক শক্তি অন্য কোনো একটা শক্তির ওপর নিজের ইচ্ছা বা নিজের মতামত চাপিয়ে দেওয়ার চেষ্টা করে, তো এটা কখন হয়? যখন মানে কোনো একটা ব্যক্তি বলো বা কোনো একটা সংস্থা বলো বা কোনো একটা দেশ বলো, যখন এত বেশি শক্তিশালী হয়ে যায় যে সে তার সামনে থাকা মানুষটির ওপর বা সামনে তার যে মানে অপর কোনো একটা দেশের ওপর বা অপর কোনো জাতির ওপর সে নিয়ন্ত্রণ করতে চায়, তাকে তার উপর নিজের ইচ্ছা চাপিয়ে দিতে চায়, যদি এরকম কোনো মানে দেশ থাকে তবে সেই এই যে ক্ষমতাটা এটাকে কিন্তু আটকানো প্রয়োজন। মানে যদি কেউ চায় যে অন্য কারোর উপর নিজের ক্ষমতা প্রয়োগ করতে, তবে কিন্তু সেটাকে বাধা দেওয়া দরকার, ঠিক আছে? কেননা যদি অন্যের ওপর ক্ষমতা চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হয় বা নিজের মতামত অন্যের ওপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হয়, তবে দেখা যায় যে যে আর কি এই চাপিয়ে দিচ্ছে সে নিজেকে অধিক শক্তিশালী মনে করছে, যদিও সে শক্তিশালী নাও বা হয় তবুও কিন্তু সে নিজেকে শক্তিশালী মনে করতে থাকে। তো এই শক্তিশালী মনে করাটা মানে এই শক্তিশালী মনে হতে দেওয়া যাবে না। যদি কেউ কখনো কোনো কিছু জোর করে চাপিয়ে দেওয়ার চেষ্টা করে তাকে পাল্টা জবাব দিতে হবে, তবেই কিন্তু সেটাকে ন্যায়সঙ্গত ভারসাম্য বলা হবে, ঠিক আছে? মানে কেউ যদি আমার উপরে ক্ষমতা প্রয়োগ করার চেষ্টা করে আমাকে সেই প্রয়োগটা আটকাতে হবে, এভাবেই কিন্তু ক্ষমতার ভারসাম্যটা রক্ষিত হয়, ঠিক আছে? লাস্ট পয়েন্ট দেখো কি বলেছে, বড় শক্তির হস্তক্ষেপ নিয়ন্ত্রণ। দেখো কোনো একটা ডিপার্টমেন্টে বা কোনো একটা সংস্থাতে কি হয়ে থাকে যে মানে নিচ থেকে উপর পর্যন্ত আর কি যে মানে কর্মচারীরা যায়, মনে করে যে কেউ উঁচু পোস্টে রয়েছে কেউ নিচু পোস্টে রয়েছে, ঠিক আছে? এবার একটা সংস্থাকে চালানোর জন্য কিন্তু নিম্নপদস্থ থেকে শুরু করে উচ্চপদস্থ সমস্ত কর্মচারীরাই কিন্তু মানে সমানভাবে অংশগ্রহণ করে। তো এবার কি হয়, কখনো কখনো আর কি মনে করো যে কোনো একটা ব্যাপারে যেই জিনিসটা নিম্নপদস্থ কর্মচারীরা আর কি নিজেরাই মিটিয়ে ফেলতে পারে বা যে কোনো একটা কাজকে তারা নিজেরাই নিয়ন্ত্রণ করতে পারে, তো সেখানে অহেতুক উচ্চপদস্থ কর্মচারীরা নিয়ন্ত্রণ করে, ঠিক আছে, ইন্টারফেয়ার করে, হস্তক্ষেপ করে। যেই কাজটা নিম্নতর শ্রেণীর আর কি আর কর্মচারীরা মিলে করতে পারবে, সেখানে উচ্চপদস্থ কর্মচারীরা নিজেদের ক্ষমতা জাহির করার জন্য সেই কাজে হস্তক্ষেপ করে, যেখানে তাদের হস্তক্ষেপ করার কোনো প্রয়োজনই থাকে না, ঠিক আছে? তো এই জিনিসটাকে আটকাতে হবে। যদি মানে এখানে দেখো কি বলেছে যে যদি কোনো বড় শক্তি বা যদি কোনো উচ্চ মানে হায়ার কোনো শক্তি অথরিটি যদি কোনো একটা কাজে হস্তক্ষেপ করে, তো তাকে সেখানে হস্তক্ষেপ করতে দেওয়া চলবে না। যদি হ্যাঁ যদি কোনো প্রবলেম হয়ে থাকে বা সেখানে তাদের হস্তক্ষেপটা প্রয়োজন, সেখানে ঠিক আছে দেওয়া যায়, কিন্তু যেই কাজটাতে যে কাজটা তারা নিজেরাই আর কি সামলে নিতে পারে সেখানে তো কোনো বড় শক্তি বা বড় কোনো কর্মচারী সেখানে ইন্টারফেয়ার করাটা উচিত হবে না। তো এই জিনিসগুলোই হচ্ছে রোধ করতে হবে, যেখানে ক্ষমতা উভয় দিকে সমানভাবে হচ্ছে বন্টিত হবে এবং কেউ একতরফা ক্ষমতা প্রদর্শন করবে আর এক পক্ষ ক্ষমতা শুধুমাত্র দেখবে এমন তো না, প্রত্যেককে সমানভাবে ক্ষমতা প্রয়োগ করা শিখতে হবে এবং ক্ষমতা যদি কেউ প্রয়োগ করতে চায় সেটাকেও আটকানো শিখতে হবে। তো এটাই হচ্ছে তোমার মেনলি ব্যালেন্স অফ পাওয়ার বা ক্ষমতার ভারসাম্য। নেক্সট ক্লাসে আমি তোমাদের এর যে বিভিন্ন পদ্ধতিগুলো, মানে এই যে ভারসাম্য কিভাবে রক্ষিত হয় এর বিভিন্ন পদ্ধতিগুলো নিয়ে আলোচনা করব নেক্সট ক্লাসে, ওটা একটু বড় হবে। তো আজকে এতটুকু বলে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। আশা করি তোমরা ভিডিওটি তোমাদের ভালো লেগেছে, ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই করবে। Thank you.